কবি ও সাহিত্যিক তসলিমা নাসরিনের শোধ উপন্যাস অবলম্বনে এই নাটক, সেই নাটকের টুকরো অংশ নিয়ে সংবাদ।
দিল্লি থেকে সরাসরি নিউজ পাঠিয়েছেন দিলীপ গুহ এবং সাশ্রয় নিউজের পক্ষে খবর পড়ছি আমি তিথি সরকার। 2025-এ চলে যাওয়া ২৫শে আগস্ট বহুজন সমাদৃত লেখিকা তসলিমা নাসরিনের জন্মদিন উপলক্ষে রাজধানী দিল্লির মান্ডি হাউস সংলগ্ন শ্রীরাম সেন্টারে মঞ্চস্থ হয়ে গেল যাপনচিত্র নাট্যগোষ্ঠীর নতুন প্রযোজনা শোধ। বিশ্ববিখ্যাত লেখিকা তসলিমা নাসরিনের বহুল আলোচিত শোধ উপন্যাস অবলম্বনে তৈরি এই নাটকের চিত্রনাট্য রূপায়ণ ও নির্দেশনায় আছেন সুহান বসু। নারী জীবনের অন্তর্গত যন্ত্রণা, সামাজিক বাঁধন এবং আত্মমর্যাদার সংগ্রামের মর্মস্পর্শী কাহিনী দর্শকরা দেখতে পাবেন এই নাটকে। যাপনচিত্র দিল্লির অন্যতম খ্যাতনামা নাট্যগোষ্ঠী ইতিমধ্যেই একাধিক সফল প্রযোজনা ও পুরস্কারে তারা সমৃদ্ধ। এবার তাদের অষ্টম প্রযোজনা শোধ হয়ে উঠেছে বিশেষ আকর্ষণ। তসলিমা নাসরিনকে তার জন্মদিনে শ্রদ্ধা ও ভালোবাসা জানাতে এবং নারীর লড়াইকে মঞ্চে অনুভব করতে নজর কাড়া দর্শক উপস্থিত ছিল শ্রীরাম সেন্টারে।